হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো টলিউডে লাস্ট কয়েকদিন ধরে কি চলছে আশা করছি সবাই জানেন যে ফেডারেশনের সাথে ডাইরেক্টর গিল্ডের যে কন্ট্রোভার্সিটা ছিল রাহুল মুখার্জিকে কেন্দ্র করে, তো সেই কন্ট্রোভার্সিটা আশা করা যায় হয়তো সামনের দু একদিনের মধ্যে হয়তো এটা রেজলিউশন পেতে চলেছে, কারণ আমাদের টলিউডের দুজন বড় মুখ, তাদের মধ্যে একজন রাজনীতিবিদও বটে, তো তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করেছেন এবং সম্ভবত একটা রেজলিউশন চলে আসবে এবং সেটা ভালো, কারণ অনেকগুলো মানুষের লাইভলিহুড, অনেকগুলো মানুষের রুজি রুটি এটার উপরে নির্ভর করছে। আমার বিষয়টা সেটা নিয়ে নয়, আমি ফেডারেশন বনাম ডাইরেক্টরস গিল্ডের স্পেসিফিক্যালি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আমার পয়েন্ট অফ ভিউটা রেখেছি, সেই ভিডিওটা দেখতে পারেন। আমার আজকের ভিডিওটা হচ্ছে একটা বৃহত্তর বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে মানে এই যে ঘটনাটা, এই একটা আইসোলেটেড তুচ্ছ ঘটনা এটা নয়, এবং এটা অনেক বড় একটা কি বলবো একটা সামাজিক এবং পলিটিক্যাল ক্রাইসিস যেটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটা নিয়ে ডিসকাস করব। এবং এই ভিডিওতে আমি অনেক রাজনীতি সংক্রান্ত কথা বলবো, নাম আমি কারণ নেব না, বাট আপনারা আশা করছি বুঝতে সবই পারবেন। আমাদের টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির সব থেকে বড় সমস্যাটা কোথায় বলুন তো? শুধু টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিরও আমি বলবো না, এই যে বাংলা যে শিল্পী স্ফিয়ার বা বাংলা যে কালচারাল স্ফিয়ার, এটা সব থেকে বড় সমস্যাটা হচ্ছে এরা হাওয়াই চটিটা দেখেছে, হাওয়াই চটির তলায় লেগে থাকা গোবরটা দেখেনি। আপনারা ভাবুন রাজনীতি কি বা রাজনীতির সাথে শিল্পের ফান্ডামেন্টাল ডিফারেন্সটা কি? শিল্পের রাজনীতিকরণ যেটা বাংলায় হচ্ছে এটাই সব থেকে বড় কারণ। এই যে একটা ফেডারেশন বনাম ডাইরেক্টরস গিল্ডের কন্ট্রোভার্সি, এটা একটা তুচ্ছ ঘটনা। সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে শিল্পের রাজনীতিকরণ, যেটা বিগত 13-14 বছর ধরে বাংলায় হচ্ছে। শিল্প জিনিসটা মানুষকে এম্পাওয়ার করার জন্য, মানুষকে ইউনাইট করার জন্য। যখন আমরা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ি, যখন আমরা একটা সত্যজিৎ রায়ের সিনেমা দেখি, আমরা অ্যাজ আ জাতি, আমরা অ্যাজ আ নেশন, আমরা অ্যাজ আ কনসিয়াসনেস, আমরা এম্পাওয়ার ফিল করি, আমরা গর্ববোধ করি। শিল্পের কাজ হচ্ছে এটা। রাজনীতির কাজ হচ্ছে মানুষকে ডিভাইড করা। রাজনীতি যেভাবে একটা ডেমোক্রেটিক রাজনীতি চলে, সেটা হচ্ছে আপনাকে মানুষকে বিভাজন তৈরি করতে হবে এবং একটা ক্রাইসিসের জুজু দেখাতে হবে। যদি রিয়েল ক্রাইসিস অ্যাকচুয়ালিতে থেকে থাকে তাহলে খুবই ভালো, যদি না থেকে থাকে তাহলে আপনাকে একটা ওই জুজু দেখাতে হবে, একটা ভয়ের ইয়ে তৈরি করতে হবে যে দেখো ওই পার্টিটা না অমুক কমিউনিটিকে সাপোর্ট করে, তোমরা বিপন্ন, আমায় ভোট দাও, আমি তোমাদেরকে বাঁচাবো। এই ন্যারেটিভও আমরা সবসময় দেখতে পাই ভারতীয় রাজনীতিতে। আরও একটা ন্যারেটিভ হচ্ছে যে দেখো তোমরা এখানে পার্সেন্টেজ কম আছো, তোমরা এখানে সংখ্যালঘু, যারা যারা মেজরিটি পার্সেন্টেজ তারা কিন্তু তোমাদের বেনিফিট নিতে পারো, আমায় ভোট দাও, আমি তোমাদেরকে বাঁচাবো। এই ন্যারেটিভও দেখতে পাই, এই মেজরিটি মাইনরিটি ন্যারেটিভ, এই ভোট ব্যাংক পলিটিক্স।
রাজনীতির কাজই হচ্ছে তাই। রাজনীতির কাজ হচ্ছে একটা ক্রাইসিসে জুজু দেখানো, জুজু দেখিয়ে মানুষকে ভাগ করে ভোট নেওয়া, এবং এইটাই টলিউড করে এসছে। একটা টলিউডে একটা শিল্পীর সাথে একটা তার ফ্যানের বা তার অ্যাডমায়ারের যে সম্পর্কটা, সেটা টলিউডে এখন হয়ে গেছে একটা পলিটিশিয়ানের সাথে একটা ভোটারের সম্পর্ক। এটা কেউ অস্বীকার করতে পারবে না। এবং এরা এই যে বিশেষ করে টলিউড বা শুধুমাত্র টলিউড আমি বলবো না, এই যে বাংলা কালচার যে স্ফিয়ারটা, এরা যে বিগত এক দেড় দশক ধরে এত বেশি পলিটিক্সে ইনভলভ হয়েছে, এটার জন্য এরা খুব একটা বোকা বোকা অ্যাড হোমিনিম লজিক দেয়। সেই অ্যাড হোমিনিম লজিকটা হচ্ছে বিশেষ করে ফিল্মের ক্ষেত্রে, যেহেতু এরা বহু বছর সাউথের সিনেমা কপি করে এসছে, তো তাই এরা সাউথের উদাহরণটা দেয় যে দেখো সাউথের তো দেখো সাউথের সিনেমা এত থ্রাইভ করছে, তাদের তো সবাই পলিটিক্স করছে। প্রথমত সাউথের পলিটিক্স আর ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্স, মানে যেভাবে সাউথের অ্যাক্টাররা পলিটিক্সে আসেন আর যেভাবে আমাদের বাংলার স্টাররা পলিটিক্সে যান, দুটো সম্পূর্ণভাবে আলাদা। সাউথের অ্যাক্টাররা আপনারা যদি দেখেন, তারা নিজেদের দল গঠন করে নামেন এবং তারা কিন্তু রুলিং পার্টির এগেনস্টেই লড়ছেন। সব থেকে ভালো উদাহরণ বিজয়, মানে থালাপাতি বিজয়, সে কিন্তু একটা নতুন পার্টি ক্রিয়েট করেছে তামিলিঙ্গা ভেট্রিয়ান কাজাগাম বলে, টিভিকে, এবং সে কিন্তু যে তামিলনাড়ু দুটো মেন পলিটিক্যাল পার্টি আছে দুজনকে ক্রিটিসাইজ করছে এবং 26 সালের অ্যাসেম্বলিতে যে তামিলনাড়ুর যে স্টেট ভোট হবে সেখানে তারা নামবে। পাওয়ান কল্যাণকে দেখুন, সেও নিজের পার্টি ক্রিয়েট করে, এখন তো পাওয়ান কল্যাণ ভীষণভাবে রেলিভেন্ট ভারতীয় পলিটিক্সে। আপনি তার আগে যে কোনো জায়গায় চলে যান, জয়ললিতাতে চলে যান, এনটি রামারাও, এই যে তেলেগু দেশম পার্টি, তেলেগু দেশম পার্টি মাঝখানে খুব কম খবরে ছিল, মানে চন্দ্রবাবু নাইডুর যে পার্টিটা, ওটার প্রতিষ্ঠাতা হচ্ছেন এনটি রামারাও। এনটি রামারাও হচ্ছে আমাদের এনটিআর যে জুনিয়র, মানে আর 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 এর এনটিআর জুনিয়র, তার দাদু। এরা কিন্তু সুবিধাবাদী, মানে একটা রুলিং পার্টির সাথে থাকলে বা একটা শক্তিশালী পার্টির সাথে থাকলে আমরা কিছু বেনিফিট পাবো, আমরা কিছু ইয়ে পাবো, তার জন্য কিন্তু তারা ঢুকছেন না। তারা তাদের হয়তো জেনুইনলি পলিটিক্যাল অ্যাসপিরেশন আছে, তারা হয়তো জেনুইনলি রাজনীতি করতে চান বলেই ঢুকছেন। এরম ভুরি ভুরি উদাহরণ আছে। চিরঞ্জীবী প্রজারাজ্যম বলে একটা পার্টি খুলেছিলেন, আবারও তিনি কিন্তু রুলিং পার্টিতে ঢুকে যাননি বা কোনো শক্তিশালী পার্টিতে ঢুকে যাননি সুবিধার জন্য। চিরঞ্জীবীর পলিটিক্যাল পার্টিটা সাকসেসফুল হয়নি সেটা অন্য বিষয়, বাট এখানে কিন্তু একটা বাংলার পলিটিশিয়ান আর একজন বাংলার অ্যাক্টার পলিটিশিয়ানের সাথে একটা সাউথের, যেটা এরা বারবার করে দেয় যে উদাহরণটা, সেটার পার্থক্য। আরও একজন আছে উপেন্দ্রা বলে, যারা কানাডা সিনেমা দেখেন পরিচিত, উপেন্দ্রাও রিসেন্টলি পলিটিক্যাল পার্টি খুলেছে, সেও এবার কানাডার পলিটিক্সে ঢুকবে। আবারও এরা কিন্তু কোনো শক্তিশালী পার্টি বা কোনো রুলিং পার্টিতে সুবিধার জন্য ঢুকে যাচ্ছে না। আমাদের বাংলার যারা সেলিব্রিটি, এদের কালচার, এদের কাজটা হচ্ছে যে আমরা একটা পার্টিতে যাব, সেখানকার কিছু সুবিধা পাবো এবং তার জন্য আমাদের মরাল, আমাদের মেরুদণ্ড, আমাদের প্রিন্সিপাল যতটা পরিমাণে জলাঞ্জলি দেওয়া যায় আমরা দিয়ে দেব।
তাতে আমার অসুবিধা নেই। এবার অসুবিধাটা এইখানে হয় যে যখন আপনি রাজনীতিকরণ করছেন একটা কালচারাল স্ফিয়ারের, যখন রাজনীতির মানুষ পলিটিক্যাল স্ফিয়ারে ঢুকছে, তখন ঠিক এই অবস্থাটাই হয়। দুজনের নাম তো উঠে আসছে, দুই ভাইয়ের নাম উঠে আসছে এই কন্ট্রোভার্সিতে। দুজনের কেউই কিন্তু সিনেমার সাথে দূর দূরান্তেও তাদের সম্পর্ক নেই, তারা ঢুকেছে এই শিল্পের রাজনীতিকরণের জন্যই। এটাই হয়। আপনি শুধুমাত্র আপনার নিজের একটা মানে স্বার্থকেন্দ্রিক বেনিফিটের জন্য আপনি সব সর্বস্ব জলাঞ্জলি দিয়ে কোনো পার্টি করবেন, তারপরে ঠিক লাস্টে গিয়ে যখন আপনার এই আঁতে ঘা লাগবে, আপনার রুজি রুটির প্রশ্ন আসবে, তখন আপনি সরব হবেন। এটা করলে তো হয় না। এই যে এখন আমি এটা আগের ভিডিওতেও বলছিলাম, যেটা আমি বাংলা কালচারের ডিক্লাইন নিয়ে কথা বলছিলাম, যে এখন ইন্টেলেকচুয়াল, শিল্পী, বুদ্ধিজীবী এই কথাগুলো বাংলায় গালাগালির পর্যায়ে নেমে গেছে। আপনি একটা সাধারণ মানুষকে এই শব্দগুলো বলবেন, তারা চারটে গালাগাল দেবে। এরা তো এইখানেই নামিয়েছে, একটা রবীন্দ্র, নজরুল, সত্যজিতের কালচারকে এরা এইখানে নামিয়েছে রাজনীতি করে। আমাদের একজন বড় স্টার আছেন, তিনি নিজে খুব সুন্দর ক্লিন ইমেজ রেখে দেন, বড় স্টার, বড় পলিটিশিয়ান, তিনি কারোর এগেনস্টে কোনো খারাপ কথা বলেন না। এই যে স্টেটে এত খারাপ অবস্থা, মানে রুলস রেগুলেশন, মেয়েদের সেফটি এত খারাপ অবস্থা, তিনি কিচ্ছু জানেন না, তিনি সব জায়গায় খুব ক্লিন একটা ইমেজ রেখে দেন, বিরোধী পক্ষকে কোনো খারাপ কথা বলেন না। আজকে তিনি রাস্তায় নেমেছেন। আর একজন এস্টাবলিশ পরিচালক, আবারও যে কথাগুলো বললাম সেই কথাটা এখানেও প্রযোজ্য। আজকে এরা নামছে হচ্ছে নিজেদের স্বার্থে, নিজেরা যেহেতু এখানে নিজেদের প্রশ্ন এসছে তাই জন্য এরা নামছে। এরা কিন্তু মানে ওই পুরীর বাঁদরের মতো চোখ কান আর মুখ বন্ধ করেই থাকে। এইখানেই সমস্যাটা। আপনি আজকে এখানে এসেছে এটারই কারণ, যাদের নাম উঠে আসছে তারা প্রত্যেকে রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা কিন্তু কেউ পলিটিক্যাল, সরি, তারা কিন্তু কেউ শিল্পী নন। আপনি রাজনীতিকরণ করলে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় দেখে নিন, রাজনীতি আর শিল্প যখন ঢুকেছে সেটার কিন্তু পরিণতি ভালো হয়নি। শিল্পের সাথে রাজনীতির সম্পর্কটা কিরকম হবে? শিল্পের সাথে রাজনীতির সম্পর্ক হবে রাংদে বাসান্তির মতো, যেখানে সমাজের যে খারাপ বা পলিটিক্সের যে খারাপ দিকগুলো আছে সেটাকে আপনি শিল্পের মাধ্যমে হাইলাইট করছেন। শিল্পের সাথে রাজনীতির সম্পর্ক হবে the great ডিকটেটারের মতো, যেখানে চার্লি চ্যাপলিন অ্যাডলফ হিটলারের যে জিউইশদের এগেনস্টে বা অ্যাডলফ হিটলারের যে নাৎসি পলিসি সেটার ক্রিটিসিজম করেছিল। এগুলো হচ্ছে পলিটিক্সের সাথে শিল্পের সম্পর্ক। পলিটিক্স, শিল্প দুটো একইভাবে কোএক্সিস্ট একমাত্র সেই সময় করতে পারে যখন শিল্প একটা ভয়েস হবে পলিটিক্যাল যে রং ডুইংসগুলো আছে সেই জন্যে। আপনি যদি শিল্পকে পলিটিক্যাল অ্যাডভান্টেজ গেইন করার জন্য ইউজ হন এবং তারপরে সেটা সেই ফিল্ডটার আপনি রাজনীতিকরণ করেন, তাহলে এই অবস্থাই হবে। এই আজকে একটা দেখছেন, এরপরে 10টা দেখতে পাবেন। এই যে ঘটনা, এটা আইসোলেটেড কোনো ঘটনা নয়। এটা আজকে খবরে এসেছে যেহেতু একটা বড় প্রোডাকশন হাউস আছে, একাধিক বড় মানে বাংলা সিনেমার বড় নাম ইনভলভ আছেন, এই জন্য হয়তো খবর এসেছে। এরকম কত কেস হচ্ছে আমরা জানি, এবং এই কেস আরও হবে। এরা পুরোপুরি শিল্পটাকে একটা রাজনৈতিক প্লেগ্রাউন্ড, একটা রাজনৈতিক ব্যাটেল গ্রাউন্ড করে তুলেছে। কি বলবো বলুন? এই যে এরা এখন মরা কান্না কাঁদছে, এদের এগেনস্টেও তো উঠেছে একটা সময় যে এরা লবি করে একটা স্পেসিফিক পার্টির সাপোর্টার যারা নয় তাদেরকে বাদ দিয়েছে। এই অভিযোগ তো বহুবার উঠেছে, এগুলো তো হয়েছে, বারবার শিল্পের রাজনীতিকরণ ঘটেছে এবং এটাই হবে। এবং এই যে বাংলা কালচারের আজকে এই অবস্থা, আমি আগের ভিডিওটাতেও আলোচনা করছিলাম, তার অন্যতম মেন কারণ হচ্ছে এইটা। এবং এই জিনিস আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, এটা আনফর্চুনেটলি এটা প্রেডিকশনও না, it's a spoiler. এই রকম জিনিস আপনারা বারবার দেখতে পাবেন এর উপর যে পরিমাণে রাজনীতিকরণ হয়েছে, এই জিনিস বারবার হবে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।